নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
খালি মাজারে চাদর দিলে শিরক, পীরের পায়ে সালাম করলে শিরক, মা বাপের পায়ে সালাম করলে শিরক, কিয়াম করলে শিরক, পীরের দরবারে গেলে শিরক, নবী নামে চুমা দিলে শিরক। এইসব শিরকের গল্প আজকে আমার সমাজের উপরে শুনতে পাবে। তাই বলছি বাবা জানেরা, ভাই জানেরা, খুব সাবধান, ফিতনার জামানা বাবা। আমার রাসূল বলেছেন এমন একটা জামানা আসবে যে আগুনের আঙ্গার হাতের তালুতে রাখা সহজ হবে, কিন্তু ঈমানের উপর কায়েম থাকা কঠিন হবে। বুঝতে পেরেছেন? ঈমানের উপর কায়েম থাকা কঠিন হবে। তো আজকে সেই যুগ, সেই জমানা আমাদের সামনে আস্তে আস্তে আসছে, আরো কত ভয়াবহ দিন আসবে। বুঝতে পেরেছেন? যে ব্যক্তি ফিতনার জমানায়, নবী বলেছেন যখন ফিতনা ফাসাদ শুরু হয়ে যাবে পৃথিবীতে, এই ফিতনার জমানায় যে কেবলমাত্র ঈমান আকীদাকে বাঁচিয়ে নিয়ে চলতে পারবে, সে আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হওয়ার সমতুল্য আল্লাহর কাছে মর্যাদা পাবে। বুঝতে পেরেছেন? এই বর্তমান আখেরি জামানায় ঈমানকে বাঁচিয়ে নেওয়া এটা একটা বড় জিহাদ। ঈমানকে বাঁচিয়ে নেওয়া। আর শুনে নিন মুসলমান, ঈমান হলো হুব্বে রাসূলের নাম, ঈমান হলো মুহাব্বতে রাসূলের নাম, ঈমান হলো নবীজির প্রেমের নাম, নবীর ভালোবাসার নাম। যার দিলে নবীর ভালোবাসা নাই, যার দিলে নবীর প্রেম নাই, সে নামাজি হলেও রক্ষা পাবে না, রোজাদার হলেও রক্ষা পাবে না, পাঁচবার হজ করলেও সে রক্ষা পাবে না, চারবার উমরা করলেও সে রক্ষা পাবে না। আল্লাহ দেখবেন এই বান্দার অন্তরে আমার নবীর প্রেম আছে কিনা। যে নবীর হবে সে আল্লাহর হবে, আর যে নবীর হতে পারবে না সে আল্লাহর হতে পারবে না। আমরা জান্নাত জান্নাত করে লাফাই বাবা, আল্লাহ জান্নাত দাও। জান্নাত আল্লাহ তৈরি করেছেন, চাবির গুচ্ছ হলো নবী মুস্তাফার হাতে। একবার জোরে বলেন না। নবী বলছেন জান্নাতের গেট সবচাইতে প্রথমে আমি খুলব। হাদিস।
জান্নাতের গেট সবার আগে আমি খুলবো। নবী মুস্তাফার আগে জান্নাতের চাবি কাটি। তুই সেই নবীর সঙ্গে গাদ্দারি করে নবীকে বড় ভাই বলে, নবীকে নূর না মেনে, নবীকে মাটির মানুষ বলে, নবীকে হাজি নাজি দেখা শিরকের ফতোয়া দিয়ে, নবীকে আমাদের মতো মানুষ বলে, আর নামাজ পড়ে কপালে কালো ভেদা দাগ ফেলে ভাবছো জান্নাত যাবে, সে ঘুরে বালি বাবা, জান্নাত যাওয়া যাবে না। যে নবীর গোলামি করতে পেরেছে তার জন্য আল্লাহ জান্নাত সাজিয়ে রেখেছে। বুঝতে পেরেছেন? কিয়ামতের ময়দান মানুষ হায়রান পেরেশান হবে, সব নফসি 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 করবে। নবী সেদিন উম্মত উম্মত বলে তার ভক্তদের ডাকবেন। একবার জোরে বলেন। সেদিন কিয়ামতের মাঠে শেষ বিচারের হাই কোর্টে রোদ হবে রে চটে পটে, সবাই বেড়াবে ছুটে। কিয়ামতের দৃশ্য। সেদিন কিয়ামতের মাঠে রোজ শেষ বিচারের হাই কোর্টে রোদ হবে রে চটে পটে, সবাই বেড়াবে ছুটে। আরে উম্মতি উম্মতি বলে ডাকবেন নবী নিজের দলে, উম্মতি উম্মতি বলে ডাকবেন নবী নিজের দলে, জান্নাতের নিয়ে যাবে নবী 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 নবী। আবার জোরে বলো, সকলে বলো নবী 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 নবী। নবীকে বাদ দিয়ে শুধু আল্লাহর চিন্তা ভাবনা করলে সে নাজাত পাবে না। এই জন্য আমাদের সুন্নি জামাতের একজন কর্ণধার হযরতুল আল্লামা হুজুর হাসমি মিয়া জিলানী, উত্তরপ্রদেশের কাচুজা শরীফ, হুজুর হাসমি মিয়া বলেন, আরে পহলে নবী নবী বল, উসকে বাদ খোদা মিলেগা। পহলে নবী নবী বল, উসকে বাদ খোদা মিলেগা। আগে নবী নবী করো, তারপর আল্লাহর কাছে যাও। হ্যাঁ, আর আমরা নবীর কাছে অত ওলি আল্লাহর কাছে পৌঁছাতে পারি, কি বল, ওলিদের দরবারে পৌঁছাতে পারি না। ও নবী নুরুন আলা নূর, একবার জোরে বলুন, আরো জোরে বলুন, একবার হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। যদি আমার নবীর দরবারে ডাকটা কবুল হয়ে যায়, কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ শাফাত যদি আমাদের নসিব হয়ে যায়, জান্নাতের ভাবনা আর হবে? আর নবীর সঙ্গে গাদ্দারি করে জান্নাত জান্নাত করলেও, আল্লাহ আল্লাহ করলেও জান্নাত পাওয়া যাবে না। বুঝতে পেরেছেন? নবী নূর না মাটি? এই জোরে বলতে হবে। নবী আমার নূরের মানুষ, আমরা হচ্ছি মাটির মানুষ। আমরা মাটির মানুষ বলে আমাদের ছায়া আছে। নবী মুস্তাফার ছায়া ছিল না, আমাদের ওজন আছে। নবীর কোনো ওজন ছিল না। একবার জোরে বলেন, কোন মৌলবীর বাপ যদি প্রমাণ করতে পারে যে নবী মুস্তাফার কোনো ওজন ছিল, নবী এত কিলো ওজন ছিল, তাহলে আমি 1 লাখ টাকা পুরস্কার দেবো ইনশাআল্লাহ। কোন মুফতির বাপ কোন হাদিস দিয়ে প্রমাণ করতে পারবে না নবী মুস্তাফার কোনো ওজন ছিল। বুঝতে পেরেছেন? নবী কোনো ওজন ছিল না। নবী মানে ঘনিত পশমের চাইতে, তুলোর চাইতে হালকা ছিলেন। হযরত আবু হুরায়রা বলছেন। আবার নবী যখন চাইতেন, নবীর এই হাতটা এত ভারী হতো, বলতে 10 জন সাহাবী মিলে একটা হাতকে তুলতে পারত না। আর সেই নবীর সঙ্গে তুলনা, নবী আমার নূর, জোরে বলেন। ও নবী নূর নিয়ালা নূর, নবী নূর নিয়ালা নূর, সমস্ত নবীদের হুজুর ক্ষমতা তার এত দূর, কদম চুমে জান্নাতের হুর। একবার জোরে বলেন। নবী নূর নিয়ালা নূর, সমস্ত নবীদের হুজুর ক্ষমতা তার এত দূর, কদম চুমে জান্নাতের হুর। এত বড় শান যাহার, বিয়াদবি করলে তাহার, এত বড় শান যাহার, বিয়াদবি করলে তাহার, সোজা তো চোখেতে যাবি। নবী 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 নবী। আবার জোরে বলে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। আমরা ইয়া রাসূলুল্লাহ বলা মানুষ। রাসূল আমাদের জান, রাসূল আমাদের প্রাণ, রাসূল আমাদের ঈমান।
রসুল শুধু ঈমান নয়, রসুল হচ্ছে ঈমানেরও জান।
সুবহানাল্লাহ।
প্যারে মুসলমান, যে নবীর হলো সে আল্লাহর হলো, যে নবীর হতে পারলো না সে আল্লাহ হতে পারলো না। মুসলমান ভাইরা বাবাজিরা, হযরত উমর ফারুক মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ছিলেন বাবা। উনি যখন প্রথমে মুসলমান হননি, বয়স তার 26 বছর। কত বছর? মক্কার কাফেরদের সর্দার, নাম হচ্ছে তার আবু জেহেল। এই আবু জেহেল ঘোষণা করে দিল, ওরে নবীর মাথাটা কেটে মুহাম্মাদের মুন্ডপাত করে মাথাটা কেটে যে আমার কাছে আনতে পারবে 10,000 স্বর্ণ মুদ্রা তাকে পুরস্কার দেওয়া হবে। এই চ্যালেঞ্জ কেউ নিল না, কারো সাহসী কুলালো না যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের সর কালাম করবে, হত্যা করবে। কিন্তু একজন বীর পুরুষ, নাম হচ্ছে তার উমর ফারুক। তখন ফারুক উপাধি হয়নি বাবা, খাত্তাবের ছেলে উমর। উমর চলে গেল আবু জেহেলের কাছে গিয়ে বলছি, আপনার চ্যালেঞ্জ আমি কবুল করলাম, যদি মুহাম্মাদের মাথাটা কেটে আপনার কাছে আনতে পারি, আপনি কথা দিন, প্রতিজ্ঞা করুন যে 10,000 স্বর্ণ মুদ্রা আমাকে পুরস্কার দিবেন। অবশ্যই আমি ওয়াদা করছি তো। খোলা তরবারি নিয়ে, উলঙ্গ তরবারি নিয়ে উমর চলে যাচ্ছে নবীর বাড়িতে। আপনার আমার দয়াল নবী, মায়ার নবীকে হত্যা করবে, এই নিয়ত নিয়ে বেরিয়ে পড়েছে উমর। রাস্তায় যেতে যেতে তার পুরনো দিনের এক বন্ধু, নাম হচ্ছে তার নঈম। এই নঈমের সঙ্গে দেখা হল। নঈম জিজ্ঞাসা করছে, ভাই উমর, তুমি উলঙ্গ তরবারি নিয়ে কোথায় যাচ্ছ? মনে হচ্ছে কোনো ঘটনা ঘটে গেছে। উমর বলে, নঈম, তুমি কি দেশের খবর জানো না? ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নিজেকে নবী দাবি করেছে, আমাদের পূর্বপুরুষদের ধর্মকে বাতিল বলছে, ঠাকুর পুজো, পাথর পুজো, গাছ পুজো, লাত উজ্জা মানাত হুবল, এইসব ঠাকুরের পুজোকে বাতিল বলছে। এই জন্য মুহাম্মাদের আমি মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। নঈম উত্তর দিয়েছিল, ভাই উমর, যতই তুমি বলো আমি মুহাম্মদকে হত্যা করব, কিন্তু ভাই উমর জেনে নাও, তোমার ইচ্ছার সাথে আল্লাহর ইচ্ছার যদি মিল না হয়, কিছুতেই তুমি সেই মুহাম্মদকে হত্যা করতে পারবে না। একবার জোরে জোরে বলেন, আরো জোরে বলেন, পারবে না তুমি। আল্লাহর ইচ্ছা থাকলে তবে তো হবে। হ্যাঁ? উমর খুব চালাক মানুষ। নঈমের কথার ভাবধারা শুনে।
বুঝতে পেরে গেছে এ বেটা মনে হয় মুসলমান হয়ে গেছে, এর কথা সুর শুনে বুঝতে পারছি এই জন্য মুহাম্মাদের পক্ষে কথা বলছে। তাই নঈমকে ওমর বলছে, ভাই নঈম, তুমি সত্য করে বলো, তুমি কি ওই নবীর কলেমা পড়েছো নাকি? তোমার কথার সুর শুনে বুঝতে পারছি তুমি মনে হয় মুহাম্মাদের কলেমা পড়ে নিয়েছো। সত্য করে বলো, আর যদি তুমি মুহাম্মাদের কলেমা পড়ে থাকো, সবার আগে তোমাকে হত্যা করবো, তারপরে নবীকে হত্যা করতে যাব। নঈম একগাল হেসে জবাব দিয়েছিল, ভাই উমর, তুমি আমাকে হত্যা করে কি করবে? নিজের ঘরের খোঁজ খবর কি তুমি নিয়ে এসো? তোমার ঘরের খোঁজ খবর জানো? আমার ঘরের খোঁজ খবর মানে তোমার মায়ের পেটের বোন আর তোমার বোনাই, মানে ভগ্নিপতি, বোন আর বোনাই দুজনেই নবীর কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সে কি ভাই নঈম, কি বলছো তুমি? উমর বলছে, সে কি আমার বোন বোনাই কলেমা পড়েছে? খোলা তলোয়ার নিয়ে উমর বোনের বাড়ির দিকে যাচ্ছি। উমরের বোন আর বোনাই কোরআন শরীফের কয়েকটা পাতা নিয়ে 17 পারা সূরা হজ, সূরা হজের কয়েকটা কপি নিয়ে স্বামী স্ত্রীদের তেলাওয়াত করছে আর দ্বীন সম্পর্কে আলোচনা করছে, নবী সম্পর্কে আলোচনা করছে। এমন সময় উমরের বোন দেখতে পেল তার ভাই এখনো মুসলমান হয়নি, খোলা তলোয়ার নিয়ে দৌড়ে আসছে। নিজের স্বামীকে বলছে, স্বামী গো, ওই দেখো ভাই উমর রাগান্বিত অবস্থায় আমার কাছে আসছে, তুমি তাড়াতাড়ি দরজায় খিল এঁটে দাও, না হলে আমাদেরকে আর বাঁচিয়ে রাখবে না। উমরের বোন বোনাই দরজা দিয়ে দিল, খিল এঁটে দিল। উমর তাড়াতাড়ি এসে দরজাতে লাথি মারতে লাগলো, শিগগিরই খোলো, খোলো শিগগিরই, লাথি মারতে মারতে দরজাটা ভেঙে ফেলার উপক্রম। তখন তার বোন তার স্বামীকে বলছে, স্বামী গো, আমার ভাই ওমর খুব শক্তিশালী বীর মানুষ, আমাদের দরজাটা পায়ে করে ভেঙে ফেলবে, তার চাইতে তুমি খুলে দাও, যা হবার তাই হবে, তুমি দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। উমর বোনাইকে ধরে ধরাশায়ী করে দিল, মারপিট মারতে মারতে তাকে একেবারে আধমরা করে দিল। নিজের বোনের কাছে কোরআন শরীফের পাতাগুলো ছিল। উমর নিজের বোনের কাছ থেকে কোরআন শরীফের পাতাগুলো ছিনিয়ে নিতে যাচ্ছে। বলে, কি তোমরা গুনগুন করে পড়ছিলে বলো, কি পড়ে তোমরা নবী নবী করছো, কি পড়ে তোমরা নবীর প্রেমে পাগল হয়েছো বলো? এই সাহাবাদের খুব ভালো করে বুঝবেন ঈমান কাকে বলে। হযরত উমরের বোন তখন মায়ের পেটের ভাই উমরকে জবাব দিয়েছিল, উমর, হতে পারে তুমি আমার মায়ের পেটের ভাই, কিন্তু তুমি কাফের, তুমি মুশরিক, তুমি নাপাক, তুমি অপবিত্র। এই মহাপবিত্র কোরআন শরীফটাকে আমি তোমার মতো অপবিত্র ব্যক্তির হাতে দিতে পারবো না, পারবো না। আর যদি দেখতে চাও এতে কি লেখা আছে, যাও গোসল করে আসো। উমর মনে মনে ভাবলো কি ব্যাপার, যাই তবে গোসল করে আসি, দেখি। আমি তো আবু জেহেলের মুখে শুনেছি, উমর ভাবছে আমি তো আবু জেহেলের মুখে শুনেছি যে আল্লাহ তাআলা কোরআন নামক কোন বস্তু নবীর কাছে নাজিল করে না, নবী মুহাম্মদ নিজেই বানায় আর আল্লাহর নাম দিয়ে চালায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। কোরআন কার বাণী বাবা? আল্লাহর বাণী। আর আবু জেহেল বলতো মুহাম্মদ নিজেই বানাচ্ছে আর আল্লাহর নাম দিয়ে চালাচ্ছে। হায় হায়। উমর কি করলো? গোসল করে এলো। গোসল করে এসে নিজের বোনকে বলছে, বোন, তার বোনেরও নাম ছিল ফাতেমা। কি নাম ছিল? নবীর বেটি ফাতেমা ও আর একটা ফাতেমা। আর উমরের বোন, ওরও নাম ফাতেমা। ও বোন ফাতেমা, তাও তুমি ওই কিটা পড়ছিলে একটু দেখি। উমর এই কোরআন শরীফের কপিটা নিজের হাতে নিল, বসে বলল, কোরআন শরীফের উপর দৃষ্টি নিবদ্ধ, পড়তে লেগেছে, পড়তে লেগেছে, পড়তে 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 উমরের দুই চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে তার দাড়ি দুটো ভিজে ভিজে যাচ্ছে, দুই গালের দাড়ি পরে ভিজে গেছে চোখের পানি। উমরের বোনাই এত মার খাওয়ার পরেও উমরকে উঠে বলছে, ভাই উমর, কি ব্যাপার, তোমার দুই চোখে পানি কেন বলো? কিছু মন্তব্য তো করো, কোরআন শরীফটা তো দেখলে কিছু তো বলো, অন্তত কিছু তো বলো, চুপচাপ। উমর কাঁদতে কাঁদতে বলেছিল, আমি এতদিন আবু জেহেলের মুখে শুনেছি আল্লাহ তাআলা নবী মুহাম্মাদের উপর কোরআন নাজিল করে না, নবী মুহাম্মদ নিজেই বানায় আর আল্লাহর নাম দিয়ে চালায়। কিন্তু না না না, আজকে কোরআন শরীফটা বাস্তবে আমি দেখে ভাবলাম, আমি দেখলাম না না, লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষের রচনা করা কিতাব হতে পারে না, এটা কোনো মানুষের তৈরি করা কিতাব নয়, এটা না পদ্য না গদ্য, অথচ অপূর্ব এক ছন্দময়তার সমাবেশ, এটা আল্লাহর কালাম, আল্লাহর কালাম। ও বোন বোনাই গো, আমাকে জলদি করে নবী মুহাম্মাদের দরবারে নিয়ে চলো, আমি এখনই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। একবার জোরে জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উমর নবীর দরবারে চলে গেল, গিয়ে নবীর কাছে নিজের জীবনকে বিসর্জন করে দিল, সমর্পণ করে দিলেন। উমরের দাম কত বাড়লো? এত প্রেম, এত প্রেম, এত প্রেম নবীর প্রতি। হায় আল্লাহ। নবী একদিন জিজ্ঞেস করছে, উমর তুমি আমায় কতটা ভালোবাসো? একদিন জিজ্ঞেস করেছে, উমর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন ছাড়া, আমার নিজের প্রাণটা ছাড়া সব থেকে আপনাকে বেশি ভালোবাসি। তো রাসূল বলছেন, উমর এখন তুমি পূর্ণ ইমানদার হতে পারলে না। হাসতে হাসতে উমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, না, এমন কথা নয়, আমি শুধু এটা বলে দেখলাম আপনাকে, কসম খোদার বলছি, আমি উমর আমার জীবনের চাইতে আপনাকে বেশি মহব্বত। রাসূল বললেন, উমর এখন তুমি পূর্ণ ইমানদার হয়ে গেলে। একবার জোরে বলুন। ও উমর তলোয়ার নিয়ে হাতে যাবে নবীজি সাক্ষাতে, উমর তলোয়ার নিয়ে হাতে যাবে নবীজি সাক্ষাতে, নবীর মাথা কেটে তাতে উমর আনিবে গো সাথে। আর কেউ বলিল ওরে উমর নিজের বোনের নাও না খবর, কেউ বলিল ওরে উমর নিজের বোনের নাও না খবর, সে চুপছে সদাই নেকি বিধি। নবী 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 নবী। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর দেখে উমর ভাবে মনে মনে যদি কলেমা পড়ে বুনে, উমর ভাবে মনে মনে যদি কলেমা পড়ে বুনে, বোনকে পাবো যেখানে জবাই করব সেখানে। উমর ভাবে মনে মনে যদি কলেমা পড়ে বুনে, বোনকে পাবো যেখানে জবাই করব সেখানে। আর শুনল যখন খোদার কালাম, উমর হলো নবীর গোলাম। শুনল যখন খোদার কালাম, উমর হলো নবীর গোলাম, ছেড়ে মাথা কাটার দাবি। নবী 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 নবী। একবার জোরে বলেন।
ইয়া রাসূলুল্লাহ।
पहले नबी नबी बोल, उसके बाद खुदा मिलेगा।
সুবহানাল্লাহ।
আগে নবী দিওয়ানা, নবী মুস্তাফার যে দিওয়ানা সে আল্লাহর দিওয়ানা।
সুবহানাল্লাহ।
আজকে নামাজি হয়েছো, হাজি হয়েছো, নবীর মহব্বতের বিরুদ্ধে ফতোয়াবাজি, দু পয়সা নামাজি হয়ে ওই যে ইয়া নবী সালাম একটা করা যাবে না। ওই যে নবীজি তো ছিল, কটা হাদিস পড়েছে, হ্যাঁ নবী জামানায় ছিল কি ছিল না? বলছে ইয়া নবী করা চলবে না। ইয়া নবী মানে কি? ওগো নবী। বলছে নবী কি এখানে আছে নাকি? বলে তারপর নামাজ পড়া বাদ দাও, নামাজে তো আছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আর তাই তো পড়তে গেলে বলতে হবে না বাপ কি গো আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এর মানে কি? ওগো নবী আপনার প্রতি আমার সালাম।
সুবহানাল্লাহ।
ইয়া মানেও যা, আইয়ুহা মানেও তাই, দুটো ভিন্ন শব্দ, বুঝতে পেরেছো? ছেলেকে ডাকছো ও গো আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ, একই কথা। ইয়া মানে ইয়াও সম্বোধন সূচক শব্দ, আইয়ুহাও সম্বোধন সূচক শব্দ। তাহলে ইয়া আইয়ুহা নবী বলা বাদ দাও। সার আস্তে আস্তে আমি এই মৌলানা রিয়াজউদ্দিনকে বলছিলাম যে ইমামে গাজালি, ওনার আসল নাম হচ্ছে, আমার দিকে তাকাও, ওনার আসল নাম হচ্ছে আবু হামিদ মোহাম্মদ গাজালি রহমাতুল্লাহ আলাইহি। ওনার সম্পর্কে মুহাদ্দিসিনরা বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম গাজালিকে এত ইলম দিয়েছিলেন, এত জ্ঞান প্রজ্ঞা আল্লাহ দান করেছিলেন, অর্ধ পৃথিবীকে যদি ওই জ্ঞানটা ভাগ করে দেওয়া হতো তো অর্ধেক পৃথিবীর লোক বড় মুফতি মুহাদ্দিস হয়ে যেত।
সুবহানাল্লাহ।
যদি ভাগ করে অর্ধ পৃথিবী, একা ইমাম গাজালির ভিতরে সেই ইলমটাকে আল্লাহ সন্নিবেশিত জমা করে দিয়েছে। ভাইরা আমার, সেই ইমাম গাজালি ইহইয়াউল উলুম শরীফ কিতাবের মধ্যে লিখেছেন বাবা, পরিষ্কার উনি লিখছেন 107 পৃষ্ঠায়, কিতাবের নাম ইহইয়াউল উলুমুদ্দিন, সবচেয়ে বড় রচনা ওনার ইহইয়াউল উলুম ইমাম গাজালি। উনি সারা বিশ্বের মুসলমানকে তালিম দিচ্ছেন, যত নামাজি মুসল্লি আছে সবাইকে উনি তালিম দিচ্ছেন। উনি লিখেছেন, ওয়া হাজির ফি কলবিকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাখসাহুল কারীম ফাকুল আসসালামু আলাইকা আইয়ুহান ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনি বলছেন, যখন আত্তাহিয়াতু শরীফ পড়বে নামাজের ভিতরে, ওয়াহাজির, তোমার হাজির নাজির জানো, একবার জোরে বলো।
সুবহানাল্লাহ।
নবীকে ফি কলবিকা, তোমার কলবের মধ্যে, তোমার দিলের মধ্যে নবীকে হাজির নাজির মনে করো। তারপরে তুমি বলো আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ওগো দয়াল নবী, আপনার প্রতি আমার সালাম। একবার জোরে বলেন। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহগারি। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহগারি। আমরা গুনাহগারি গো নবী, আমরা গুনাহগারি, আমরা গুনাহগারি গো নবী, আমরা গুনাহগারি নবী গো, আমরা গুনাহগারি। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহগারি।